যে ভাই, ইসলাম ধর্ম যাবতীয় বিধানগুলিকে যদি বিভক্ত করেন তাহলে দুই শ্রেণীতে বিভক্ত করতে পারেন। একটা হলো আমলের বিষয় আর একটা হলো আকিদার বিষয়। একটা হলো প্র্যাকটিক্যালি করার বিষয় আর একটা হলো অন্তরে বিশ্বাস করার বিষয়। মনে রাখবেন, একজন মানুষের যদি আকিদা ও বিশ্বাস নষ্ট হয় তাহলে তার আমল কোনোদিন ফয়দা দিবে না, লাভ দিতে পারে না। আমি আপনাদেরকে একটি উদাহরণ দিই। যদি কোনো ভাই আকিদার মূল বিষয়গুলি সবই বিশ্বাস করে, অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে, তার রসুলদেরকে বিশ্বাস করে, ফেরেশতাগণকে বিশ্বাস করে এবং ভাগ্যের ভালো মন্দকে বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস করে এবং কিতাব যেগুলো আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেগুলোর প্রতি বিশ্বাস করে, কিন্তু সে বলে যে আমি সকল নবীকে বিশ্বাস করি বটে, কিন্তু শেষ নবী শুধু মুহাম্মদ নয়, আরও কেউ আসতে পারে, তাহলে সে আর মুসলিম থাকে? তাহলে কি বোঝা যাচ্ছে? আকিদার বিষয়ে একটা সামান্য বিচ্যুতিও সেই মানুষকে ইসলাম থেকে কি করে দেয়? বের করে দেয়। যাবতীয় বিষয়কে সে বিশ্বাস করেছে, সকল নবীকে বিশ্বাস করেছে, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেছে, কিন্তু বলছে যে তিনি শেষ নবী নন, আরও নবী আসতে পারে। এতটুকু ফল্টের কারণে সে মানুষ কি হতে পারে না? মুসলিম থাকতে পারে না। তাই ওই ব্যক্তি যদি সালাত আদায় করে তার সালাত আদায় হবে, ওই ব্যক্তি যদি রোজা করে তাহলে রোজা হবে, ওই ব্যক্তি যদি আরও ইসলামের কোনো বিধান মানে তাহলে তার সে নেকি পাবে? কখনো পাবে না, কারণ আকিদায় গোলমাল। সেই কারণে প্রত্যেক ভাইকে সবচেয়ে প্রথমে তার আকিদা শুধরে নেওয়া, আকিদা দুরুস্ত করে নেওয়া, আকিদা সুন্দর করে নেওয়া, কিতাবুল্লাহ ও সহিহ সুন্নাতের আকিদা গ্রহণ করাই হবে সকল মুসলিমের সবচেয়ে প্রথম কর্তব্য।